পাপুয়া নিউগীনি প্রাকৃতিক সৌন্দর্যের অনন্য এক দেশ। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর পাপুয়া নিউগিনির আয়তন প্রায় চার লক্ষ বাষট্টি হাজার আটশো চল্লিশ বর্গ কিলোমিটার। দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী মোট জনসংখ্যা সত্তর লক্ষ উনষাট হাজার ছয়শো তেপ্পান্ন জন। জনসংখ্যা তুলনামূলক কম হলেও ওশেনিয়া মহাদেশের দেশটি প্রাকৃতিক সম্পদ আর পর্যটনে বেশ সমৃদ্ধ। পৃথিবীর অন্যতম আশ্চর্য রেইন ফরেস্ট আমাজন বেষ্টিত রাষ্ট্র পাপুয়া নিউগিনি। পাহাড়, নদী আর গহীন জঙ্গলের স্বাদ পেতে তাই দেশটিতে পর্যটকের ভিড় লেগেই থাকে। হিরিমেতো, টেকপিসিন এবং ইংরেজি সরকারি ভাষা, এর মধ্যে টেকপিসিন সর্বজনীন ভাষা। দেশটিতে বর্তমানে প্রায় আটশো বিশ ধরনের ভাষা রয়েছে। অবৈধ পথে অস্ট্রেলিয়ায় গিয়ে ধরা পড়লে ঠাঁই মিলবে পাপুয়া নিউগিনিতে। গত বছর অস্ট্রেলিয়ার সরকার পাপুয়া নিউগিনির সঙ্গে অভিবাসন বিষয়ক চুক্তি স্বাক্ষর করে। এদেশের রাজধানীর নাম পোর্ট মোরেসবি, আয়তন চার লক্ষ বাষট্টি হাজার আটশো চল্লিশ বর্গ কিলোমিটার এবং এর লোক সংখ্যা সাতষট্টি লক্ষ। মুদ্রা কিনা। পাপুয়া নিউগিনি হচ্ছে দক্ষিণ প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের বৃহত্তম উন্নয়নশীল দেশ। নৌকায় করে যারা অস্ট্রেলিয়ায় প্রবেশের চেষ্টা করে, বিশেষ করে আফগানিস্তান, শ্রীলঙ্কা, ইরাক, ইরান, বিশেষ করে বাংলাদেশ থেকে আসা হাজারো মানুষ ধরা পড়লে তাদের নিয়ে যাওয়া হয় পাপুয়া নিউগিনি দ্বীপে তৈরি করা ডিটেনশন ক্যাম্পে। পাপুয়া নিউগিনি হচ্ছে চীনের সঙ্গে প্রথম সর্বপ্রথম কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠার প্রশান্ত মহাসাগরীয় দ্বীপরাষ্ট্রের অন্যতম দেশ। কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠার পর দুদেশের সম্পর্ক ধাপে ধাপে উন্নতি হয়ে আসছে। দুদেশের সম্পর্কের উন্নয়ন কেবল দুদেশের জনগণের বাস্তব স্বার্থ রয়েছে তা নয়, বরং এশীয় ও প্রশান্ত মহাসাগরে শান্তি, স্থিতিশীলতা, সমৃদ্ধি ত্বরান্বিত করেছে। পাপুয়া নিউগিনি সংক্ষেপে পিএনজি। শত শত বাংলাদেশি যুবকের শ্রমিকের স্বপ্নভঙ্গের নিঃশব্দের কান্না চলছে পাপুয়া নিউগিনির বন্দি জীবনের চার দেয়ালের ভেতর। বাংলাদেশের প্রায় সমান আয়তনের পিএনজির জনসংখ্যা মাত্র পঁচাশি লাখ। উনিশটি জেলা রয়েছে মাত্র দেশটিতে। পিএনজিতে বন্দি জীবনে বাংলাদেশি যুবক শ্রমিকদের ওপর প্রায়শই চড়াও হয় সাদা জাতির বর্তমান অস্ট্রেলিয়ান ও কালো জাতির মূল অস্ট্রেলিয়ান অধিবাসীরা। এই দেশের শতকরা বারো ভাগ লোক নাগরিক সুবিধা পায়, বাকি সবাই মোটামুটি আদিমবাসীদের মতোই জীবনযাপন করে। এরা প্রায় সবাই বনে বা পাহাড়ে বসবাস করে। মাছ ধরা, বন জঙ্গল থেকে খাবার সংগ্রহ করে এদের জীবন চলে। রকফুলার তার